ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখো, পুরো ফুটে সাদা হয়ে আছে একদম। মা রান্নাঘরে দরজাটা খোলা থাকলো। এখন আমরা একটু হাঁটছি মন্দিরের সামনে।
হ্যাঁ
সকাল থেকে এত মানে উল্টো পাল্টা খাওয়া হয়েছে না, মানে নিরামিষই খেয়েছি কিন্তু সমস্তটাই গ্যাস অম্বলের জিনিস খেয়েছি, আর পেটটা ভার হয়ে রয়েছে। দিয়ে বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু হাঁটি। তো সুমিত এখানে হাঁটছে। সুমিত এখানে একদিন আসলেই বোর হয়ে যায়, কারণ এখানে নেটটা চলে না ভালো মতো।
হ্যাঁ,
নেট থাকলেও নিজের জগৎ নিয়ে থাকে, কিন্তু নেট না থাকলেই তো প্রবলেম। আমি তাও মার সাথে গল্প করে কাটিয়ে দিই, আর ও তো বোর হয়ে যায়।
না আমি বোর হয়ে যাই, তাও এই এ- এখানে একটু হাঁটছি আর কি, যার জন্য ও বললো।
এই মন্দিরের সামনেটা বেশ ভালো, আর রাস্তাতে না এত বেশি <clears throat> গাড়ি তো, যেটা চৌত্রিশ নং জাতীয় সড়কের সাথে মদনপুর যেহেতু rail station connected, all time সবজি সবজির বাজার, তারপরে সব গাড়িগুলো যাচ্ছে, টোটো যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠাকুরের মন্দিরটাকে দেখো, একটু ঘোরো।
তো এই দেখো আমাদের এই নতুন ঠাকুরের মন্দির,
চূড়া হয়েছে, সকালে দেখা যাবে।
এই যে চূড়াটা হয়েছে, এর কাজ তোমাদের আমি আগেও শেয়ার করেছিলাম।
এই সকালে দেখা যাবে।
এটা হচ্ছে নাট মন্দির, আর এর সামনে আলোটা দিয়েছে এই যে, যার জন্য এই জায়গাটা পুরো আলো হয়ে আছে, যার জন্য এখানে হাঁটছি, ভালো লাগছে।
আলোয় আলো আছে, আমরা হাঁটছি।
আর এখানে কিন্তু বেশ ঠান্ডা আছে, দেখতে পাচ্ছ কেমন গায়ে চাদর দিতে হচ্ছে, এবং দুপুরেও গায়ে কিন্তু একটা পাতলা কম্বল দিয়েছিলাম, রাত্রেও দিতে হবে।
এই হচ্ছে মা- হ্যাঁ
বেশ ঠান্ডা। কালকে আমাদের ফ্ল্যাটেও কিন্তু ভোরের দিকে ঠান্ডা লাগছিল আমার, বেশ ঠান্ডা করছিল কালকে। এই বৃষ্টি হওয়ার পর থেকে একটু ঠান্ডাটা আবার পড়ে গেল।
হ্যাঁ, ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। তবে এখানে ভালো লাগছে হাঁট।
চলো, হ্যাঁ ভালো লাগছে না?
হ্যাঁ, একটু হালকা হালকা ঠান্ডা আছে।
তো চলো অন্যবার দোলে আসি, এবার আর দোলে আসবো না, কারণ দোলের সময় মা বাবা এত ব্যস্ত থাকে না, বাবার এখানে যেহেতু মন্দিরের দায়িত্বে আছে, তো এই দোলের সময় বাবা প্রচুর ব্যস্ত থাকে, ঠাকুরকে নিয়ে যাওয়া নিয়ে আসা মেলা সব কিছু মিলে প্রচুর দায়িত্বে থাকে, ভালো লাগে না।
হ্যাঁ, এবার আর আসলাম।
মানে আসি কি আছে, মা বাবাকে একটু যাতে পাই, ভালো মতো গল্প করতে পারি, তো সেইটা দোলে আসলে হয় না, মানে কোনো অনুষ্ঠানে আসলেই সেটা হয় না, কিন্তু তা বলে যে সব অনুষ্ঠানে আসবো না তা নয়। দোলটা ওই জন্য অ্যাভয়েড করলাম। আর কোনোবার শ্রীরামপুর আজ পর্যন্ত আমি বিয়ের পর থেকে দোল কাটাইনি। ওখানেও রাধাকৃষ্ণ মন্দিরে বোধহয় রাধাকৃষ্ণ নিয়ে বের হয় না,
আছে আমাদের থেকে অনেক দূরে, সেটা বড় কথা।
ও অবশ্য ছুটিও থাকবে না,
আমাদেরও তো না, দোলে ছুটি থাকে, হোলিতে ছুটি থাকবে।
দোলে থাকে না তোমাদের ছুটি।
সেটার পরেও আমাদের অত দোল নিয়ে এখন আর তেমন কিছু উন্মাদনা নেই।
আমাদের অ্যালকবেও দোল অনেকে খেলে, আবার অনেকে খেলতে আসে।
হ্যাঁ, ওই আর কি। আমরা ওখান থেকে পোডিয়াম থেকে দেখবো, মানে সরি, ওখান থেকে পোডিয়ামে দোল খেললে।
ওডিয়ামে নামলে দেখতে হবে না, ভূত বানিয়ে দেবে।
হ্যাঁ, যাই হোক, ও, ঠিক আছে।
চলো হেঁটে নি, পরে আসছি তোমাদের সাথে গল্প করতে। এখানে মারাটা রাতের ডাল ফাল ফোটাচ্ছে, এটা বিউলির ডাল। আমি আর রাতে বিউলির ডাল খাবো না মা,
মুসুর ডাল খাবি করবো,
আর করতে হবে না, আমি নর্মাল আলু সেদ্ধ ভাত খাবো।
আলু পোস্ত,
এটা পোস্ত বাটা, আলুর দম আছে, ডাল হচ্ছে, ডাল আছে।
পাঁপড় ভাজা হয়েছে, তারপরে
হুম, সকালবেলা কি বলো? Good night.
হ্যাঁ, গুড নাইট।
আর দুপুর সুতোতা আর মেন্না কি বলে দুপুর রাত্রেবেলা?
এখন
গুড গুড মর্নিং বলে।
হ্যাঁ
ওইটাই শিখে গেছে ও।
না, গুড নাইট।
না না, গুড মর্নিং তো এখন। হে বাবা,
গুড নাইট।
না, মেঘনার গুড মর্নিং না, তোতা আবার বলবে খেতে খেতে মেঘনা গুড মর্নিং রাত্রিবেলা।
তাই তাই তো। তা তুই মেন্নার সাথে, তুইও মেন্নার সাথে আর কি মারিস?
হ্যাঁ,
আর এখানে সমৃদ্ধ কি করছে, কি করছে? একটা হাজমোলা দাও, তোতাকে একটা দাও, দাদুকে দাও। এ তো কি দিয়ে ভাত খেলি রাতে?
মাকে না, আগে তুমি।
তোতাকে দেখ আগে, তোতা না, তুমি আর তোতাকে দাও আগে, বাচ্চা বাচ্চা তো আগে দিতে হবে।
হ্যাঁ, আগে তোতাকে দাও, তোতাকে দাও। কালকে বলছিলাম তোমাদের যে একটা গিফট কিনেছি, এটা হচ্ছে কেউ আনতে দিয়েছে বলছিলাম, সেটা হচ্ছে আমার মা আনতে দিয়েছিল, একটা বিয়ের বাড়িতে গিফট করবে বলে। তো সেটা হচ্ছে পলা। তো এটা হচ্ছে সেই পলা, বর্তমানে যে পলা ভীষণ উঠেছে, ভীষণ ভাইরাল পলা, কিন্তু এটা সব জায়গাতে পাওয়া যাচ্ছে না। আর শ্রীরামপুরেও আমি দেখেছি সব জায়গাতে পাওয়া যাচ্ছে না, একটা দোকানই আছে যেখানে রাখছে, তো সেটাই সেখান থেকেই নেওয়া। আর কলকাতা ফলকাতাতে সব জায়গায়ও যে পাওয়া যাচ্ছে তা না।
ওয়াও,
তো এই হচ্ছে সেই ভাইরাল সোনার সোনার পলা। কেমন হয়েছে বলো তোমরা?
বন্ধু আমি রসিয়া খাটের উপর বসিয়া কি একটা গান বানাইছে।
এই যে স্বস্তিক চিহ্ন দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্বস্তিক, এই হচ্ছে স্বস্তিক। এই যে এটা পুরো আমার হাতের মাপের নিয়েছি, এই যে আর ঢোকাবো না, কালকে ঢুকিয়েছিলাম হাতে। এই যে পুরোপুরি আমার হাতেরই মাপের নিয়েছি, মোটা মানে আমার হাতের মাপের থেকে এক সাইজ ছোট আছে, একটু চাপলেই ঢুকে যাচ্ছে।
তোতা, আরে তোতা, তোতা পাখি।
এগুলো মানে কি বলতো, রাফ ইউজের জন্য না ভীষণই ভালো, বিশেষ করে যারা প্রতিদিন বাইরে যায়, চাকরি ফাকরি করতে যায়, তাদের জন্য এটা ভীষণই ভালো। কারণ ট্রেনে বাসে সবসময় ভারী গয়না পরে যাওয়াটা রিস্কি, রিস্কের ব্যাপার আছে।
বন্ধু আমি রসিয়া বসিয়া কি একটা গান বানাইছে।
তো সেক্ষেত্রে এই ধরনের জিনিস পরে গেলে যদি কোনো কারণে মানে হাত থেকে নিয়েও নেয় বা কিছু নেওয়ার তো চান্সই নেই, এটা এরকম ধরনের জিনিস খুলেও নেওয়া যাবে না।
এই বস।
আর সোনাটা যে কোনো সময় পড়ে যেতে পারে সেই ভয়ও থাকে না।
বন্ধু রসিয়া
তো সব মিলে খুবই ভালো আর কি, মানে সব সময় রাফ ইউজ করার জন্য এটা মানে
এখানে
বেস্ট। আর মনে হয় যে দু হাজার টাকা আড়াই হাজার টাকার শাড়ি না দিয়ে এই ধরনের জিনিস দিলে কি হয়, জিনিসটা নষ্ট হওয়ার ভয় থাকে না। শাড়ি একদিন না একদিন নষ্ট হবেই, তো সেই জিনিসটা মানে কেউ গিফট দিলে সেই জিনিসটা সারা জীবন থেকে যায় আর কি, এই ধরনের জিনিস। দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রে হালকা খেয়েছি, তাই তোমাদের আর কিছু শেয়ার করার মতো নেই, শেয়ার করিনি। সন্ধেবেলা সিঙ্গারা ফিঙ্গারাও খাওয়া হয়েছে, মানে আমি সিঙ্গারা খাইনি, ওরা খেয়েছে, আমি একটু তরকারি খেয়েছিলাম ব্যাস। তো রাত এখন দশটা বাজে, তাই ভাবছি রাত দশটা আমরা ওখানে বসে বসে আমি ওখানে ইয়ে দেখি, সমৃদ্ধকে পড়িয়ে নিয়ে বেশ সাড়ে দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত আমি মোবাইল দেখি। এখানে তো বাবারা তাড়াতাড়ি শুয়ে পড়বে, আর আমার মোবাইলের নেটও মোটামুটি ওই একটা ইউটিউবের ভিডিও দিতে গিয়েই মোটামুটি শেষ হয়ে যায়। তো আমার আর এখান থেকে সেভাবে দেখা হয় না কিছু, আর বোর লাগে এই জন্য। আমার তো টিভি দেখা অভ্যাস নেই, কতই বা গল্প করব, সারা সন্ধ্যেটা কাটে না আর কি। তো চলো শুয়ে পড়ি এখন, সকালবেলা তোমার সাথে আবার দেখা হচ্ছে। এখনকার মতো গুড নাইট। তুই নিজেরটা তো আগে ট্রাই কর ভালো করে, ওটাকে শিখতে হবে তো।
হ্যাঁ,
নিজেরটাকে ট্রাই করো ভালো করে, চেষ্টা করো বাবা। এটাকে আমি নিচে নিয়েছি, এটাকে আমি তেল দিয়ে দেবো, নারকেল তেল। এটা তুই সেভাবে চালাসনি তো, এই জন্য স্মুথ নয়। ওট বস, ওটাকে ওইদিকে রাখো, ওটাকে ওইদিকে রাখো, ওদিকে রাখো। হ্যাঁ, তুমি নিজেরটাকে ট্রাই করো।
এটা তোতা ইউজ করবো।
ছাদে নিয়ে যা, ছাদে নিয়ে যা, পড়ে যাওয়ারও ভয় নেই। ছাদে নিয়ে যা, আর একটু নারকেল তেল দিয়ে দিতে হবে।
আগে এখানে ট্রাই করে নি যে কি পারবো তো চালাতে।
গাড়িটা তো কোনোদিন চালালেই না, না পুরোপুরি পড়ে থাকলো। এই এ গা এ ড্রাইভার কেমন ড্রাইভার, শুধু পেছনে চালায় গাড়ি। এই তো চলছে, এই তো চলছে, চলো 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 চলো, নিয়ে চলো। আবার ট্রাই করো, আবার ট্রাই করো, মাঝে মাঝে পা দিয়ে ঠেলে দেবে।
নিচে, আরে নিচে নিচে।
এই তো চলছে, চলছে,
এই এখন তুলে না, আমি যখন আসছি তখন তুলবো, ঠিক আছে?
দেখছিস তো এখন একটু একটু পাচ্ছিস, করতে করতে দেখবি এটা তোর কাছে ইজি হয়ে যাবে।
হ্যালো বন্ধু, আমি আসছি।
এবার দেখ পারছিস কিনা, পারছিস তো? ওটা নারকেল তেল দিলে আর একটু ইজি হয়ে যাবে। দিচ্ছিস তো, ওটা পাচ্ছিস?
হুম,
নারকেল তেল দিলে আর একটু ইজি হয়ে যাবে।
কিন্তু আমার নারকেল তেল করা উচিত। আর ব্যাক করি।
এই ক্যালেন্ডারটা দেখো, এই ক্যালেন্ডারটা কি সুন্দর না? এই ক্যালেন্ডারটা মাকে একজন দিয়েছে আর কি, মানে একজন মানে এখানে গোপাল মন্দিরে কাজ করে, সে মাকে দিয়েছে ক্যালেন্ডারটা। কি সুন্দর ক্যালেন্ডারটা,
আর এতে গোল্ড স্পার্কেল আছে।
দারুণ ক্যালেন্ডারটা।
এই যেগুলো চমকাচ্ছে না জানো, সেটা কি বলে? হ্যাঁ, গোল্ড স্পার্কেল,
কি হুম
গোল্ড স্পার্কেল।
এটা হচ্ছে আমাকে সুমিত ফার্স্ট গিফট করেছিল। এটা এটা হচ্ছে আমাদের যেদিন বিয়ে ফাইনাল হতে যায়, তো সেদিনকে এই গিফটটা আমাকে পাঠিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। এই দেখো মা সকালবেলা সব পুজো করে নিয়েছে, এখানে সব পুজো হয়ে গেছে। এই পাখিরা প্রসাদ খেতে এসছে, দিয়ে দিয়েছো? এটা হচ্ছে মার বট গাছ, অশ্বত্থ গাছ। এই যে কেমন মোটা হয়ে গেছে গোড়া। মা, এই বট গাছটা তোমার কত বয়স হলো গো? দশ বছর হবে? তার বেশি? এখান থেকে মন্দিরটা দেখো কত বড় চূড়া হয়েছে। এই যে পাখিরা আসে সকালবেলা, ওই যে চিড়ে দেয় মা, চিড়ে গোপালকে দেয়, সেই চিড়ে খেতে আসে সকালবেলা প্রত্যেক দিন। সকালের প্রথম সূর্য। এটা হচ্ছে আমাদের পূর্ব দিক, এটা হচ্ছে পূর্ব দিক। এই যে যমুনা নদী, দেখতেই পারবে না, নদী পুরো একদম কচুরিপানায় ভর্তি হয়ে গেছে যমুনা নদী আমাদের। ওরে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। আমি আছি না, ওই জন্য আসছে না, লোক দেখেছে আজকে অন্যরকম। আমি চলে গেলে আবার আসবে। ওই দেখো এসেছে, ওই দেখো। দেখো গাছের এই বেলগুলো না, এগুলো এত মিষ্টি বেল, আর বিশাল বড় বড় সাইজ হয়, আবার অটোমেটিক পড়েও যায়। পাতাগুলো কেমন নষ্ট হয়ে গেছে, তাই না মা? এই পুরোনো পাতা সব ঝরে যাবে না? কি হাওয়া দিচ্ছে গো আজকে, বিশ্রী রকম হাওয়া দিচ্ছে।
Good morning friends, welcome back to my channel. বাপের বাড়ি থেকে সকালবেলা একটা নতুন ব্লগ কাল থেকে শুরু করেছি, যদিও ব্লগটা তো চলো কিছুক্ষণ দেখাবো, কারণ এখানে পুরো ব্লগ করা যাবে না, অনেক বড় ব্লগ হলে এখানে মানে নেটের খুব সমস্যা, একটা ওই ওইটুকু ইয়েতে আমি করতে পারবো না আর কি। তো চলো দেখো এখানে এগুলো আমাদের গাছের নারকেল নাকি মা? আমাদের গাছের নারকেল এগুলো? এদিকে বাইক, এদিকে বাইক, এদিকে সাইকেল, এদিকে সাইকেল, সারা বারান্দাটাই পুরো জিনিসপত্রে ভর্তি। সুমিত যাচ্ছে বাবার সাথে মাছ আনতে।
ঠান্ডা ভাত খাওয়া যায়।
এই যে একটু তাকাও,
হুম,
মাছ আনতে যাচ্ছে।
মাছ, জ্যান্ত বাজারের মাছ।
পুকুরের মাছ।
না না, বাজারেই জ্যান্ত বাজারের মাছ।
সাইকেল নেবে নাকি?
বাপির রয়্যাল এনফিল্ড, আমার এগারো নম্বর বাস। ঠিক আছে, আমি হাঁটা লাগালাম।
কালকে রাত্রে আসার পরে মাকে বলছি, মা আমার চুলটা একটুখানি তুমি আশ্রে দাও তো, অনেক দিন তোমার হাতে চুল আশ্রাওনি। তো মা চুল আশ্রাতে গিয়ে বলছে এত পাতলা হয়ে গেছে চুলটা। আমি বললাম, হ্যাঁ অনেক পাতলা হয়ে গেছে। ছাড়া থাকলে তোমরা হয়তো বুঝবে না যে চুলটা কতটা, মনে হবে যে কত চুল মাথায়, কিন্তু একটা সময় এমন ছিল যে আমার চুলে ধরা যেত না, মানে এতটাই মানে চুলের গোছ ছিল, কিন্তু গোছ রাখতেই পারলাম না কোনো দিনও সেইভাবে, কারণ এত চুল আমার উঠে গেল মাঝে। বিশেষ করে আমার যখন আমি ইউএসএতে ছিলাম সেই সময় যেহেতু ওখানে প্রচুর ঠান্ডা ওয়েদার, তো ওখানে খুব চুল উঠতো আমার, জলের জন্য নাকি কিসের জন্য বুঝলাম না। তো তারপরে তো থাইরয়েডের জন্য আছেই, তো সব মিলেই আমার চুলটা একদম মানে কি বলবো, চুলটা একদম উঠে শেষ।
সুন্দর লাগছে কেন?
বাইরে দিচ্ছে জব্বর হাওয়া।
হুম, এক এক সময় এক এক রকমের পরিস্থিতি হচ্ছে আকাশে। কোন সময় জল আসছে, কোন সময় এ হচ্ছে।
তুমি চা খেয়েছো?
ও আলুর দম কি খাবে নাকি ইয়ে করবো?
হ্যাঁ খেয়ে নাও।
হ্যাঁ, আলুর দম খাবে নাকি আলু ভাজা কি আলুর তরকারি করবো?
কেন খাবো?
এই যে সুমিত এসে মাছ টাছ কিনে নিয়ে এসে ব্রেকফাস্টে বসে পড়েছে।
হুম,
আর শ্বশুর আর শাশুড়িকে এবার নিরামিষ ভঙ্গ করিয়ে পাঁঠা খাওয়াবে, তাই তো?
সম্ভব না, এখন এটা নিয়েই চলছে চ্যালেঞ্জ।
না পাঁঠা
আমি নিরামিষাশী হব না, ওরা আমিষাশী হবে।
না, শ্বশুর শাশুড়ির জন্য পাঁঠা নিয়ে এসেছে, তাই তো?
হ্যাঁ, গাছ বাটা নিয়ে এসেছি, দেখা যাক যদি একটু পেঁয়াজ রসুন দিয়ে করতে পারে।
পেঁয়াজ রসুন দিয়ে করবে না।
হুম, ওই আর কি।
আগেকার দিনে মেয়েরা খুব শাস্তি পেয়েছে, সেটাই উল্টে দিয়েছে এখন।
হ্যাঁ,
অনেক শাস্তি পেয়েছে আগেকার দিনে, মেয়েদের উপরে খুব অত্যাচার চলেছে।
যাই হোক সেটা এখন উল্টে যাবে।
এখন তাও তো মরছে না, কত মেয়েরাই তো জীবন শেষ হয়ে যায়,
এই জুতো পরেছিস? হ্যাঁ, আবার কি হলো? তুই ওরম ভাবে ওই
খুব অত্যাচারী হয়েছে।
বললাম আমি ধুয়ে দিই, কোনো কথা শুনছো না।
এই তো তুই এই ঘাঁটলে আর তুই তখন খেতে চাইবি না।
এটা আমার কালকের ব্যাগ।
অনেক বড় বড় পিস হয়েছে।
হুম, ভালো হয়,
না না, দুটো পিস এরকম বড় করেছে, চাকা চাকা পিস করেছে।
ভালো করেছে।
না হলে তো থাকে সারা জীবন ওই একই রকম বলতে হবে।
কি হয়েছে?
হ্যাঁ, মা দিচ্ছে দিচ্ছে, যা শুধু জল দিয়ে ছেড়ে দিল।
মাছ দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। এ কি অবস্থা?
এইটা কি করলে? আর এখানে চারিদিকে ওই করবে তো, এই কি বোকার মতো করলে?
হ্যাঁ, নোংরা এখানে ফেললে কেন?
না না, ওইটাই ফেলে দেবো।
ওটা ওটা টেনে নিয়ে যাচ্ছে।
এই তুই এক কাজ কর, তুই ওটা নে, ওইদিকে চলে যা। নে, এটা যদি বুঝবো তাহলে তুই বাংলাটা শিখেছিস এতদিন থেকে থেকে। নে বাবা নে, হ্যাঁ নে, ওদিকে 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 নে, ওদিকে যা, এই ফাটাস না, যা যা যা, আরো যা আরো যা আরো যা, তাহলেই বাংলাটা শিখেছিস বুঝতে পারবো।
ও নেবে না, ও ফাটাবে ওটা।
ধর, পালিয়ে গেল রে।
বলে জামাইটা খুব বদ হয়েছে তো, দিচ্ছে না কিছু, আবার বলছে নিয়ে টেনে নিয়ে যা।
নে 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 বাবা, আয় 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 আয়।
আয় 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 আয়।
ওকে তিনজন শোনো, ওকে একটা পুচকে একটা পিস দাও।
ওদিকে আবার ঠেলে নাও। এই যে ওখানে বড় এমনি এমনি খাতে দেয় না, এখানে মাও এমনি এমনি খাতে দেয় না, সব কাজ করে খেতে হয়।
হুম, একশো দিনের কাজ, জব কার্ড ওখানে যতটা আছে ট্রান্সফার করে এখানেও হয়।
আর আবার বর বলে দেয় যে একদম বসিয়ে রাখবে না, তাহলে ওখানে গিয়ে রাখবে।
বসে বসে অভ্যাস নষ্ট করবা না।
কথাই বলতে শেখনি এখনো।
এখানে মা রান্না করছে মাছ, এখানে ভাজা হয়ে গেছে কিছু, আর এখানে রান্না হচ্ছে আজকে আলু দিয়ে একদম নর্মাল ভাবে রান্না হবে, পাতলা পাতলা ঝোল। কি ফুটছে গো!
হুম।
আমাদের এই রাস্তাটা চৌত্রিশ নং জাতীয় সড়কের সাথে মদনপুর রেল স্টেশন আছে, সেটাকে কানেক্ট করছে। তো এত বেশি এই রাস্তাটা দিয়ে সারাদিন লোক মানে গাড়ি যায়, আর দেখো প্রচুর ধুলো, মানে আমাদের রাস্তার উপরে বাড়ি না বলে না এত ধুলো হয় জানলা দরজা খোলা থাকলে, মানে ভীষণ ধুলোর উৎপাত আর কি। এই যে মোচা, সরি এঁচোড়, এঁচোড়ের এইগুলো সমৃদ্ধ আজকে ছিঁড়ে ফেলেছে একটা, অনেক হয়েছে এগুলো, সবগুলো থাকেও না, আবার অটোমেটিক কিছু কিছু নষ্ট হয়ে যায়। এখন এগুলো খাওয়ার মতো হয়নি, কিছু কিছু বড় হয়েছে। এইগুলো যেমন হচ্ছে, এগুলো মোটামুটি আর নষ্ট হবে না। এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে যাবে, আর এই উপরে কিছু কিছু হয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার বিকেল থেকে যদি কোনো ব্লগ করি তোমাদের অবশ্যই শেয়ার করব, মানে ভিডিও করি তোমাদের অবশ্যই শেয়ার করব, কারণ বেশি বড় করলে মুশকিল আর কি এখানে। আর তাছাড়া এমনিতেও ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।